লেট হয়ে গেল, তাড়াতাড়ি চলে এসো। Ruma's daily lifestyle চ্যানেলটিকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপে দাও, তোমাদের কাছে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পৌঁছে যায়। চলো ঝটপট করে জয়েন হও, ঝটপট চলে এসো, লাইভে এসে গেছি, চলো তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, প্লিজ চলে এসো। লাইভ স্টার্ট করে দিয়েছি, চলো এসো, চলে এসো তাড়াতাড়ি করে। কমেন্ট সেকশন খোলা আছে, প্লিজ কমেন্ট করতে পারো। লাইভে এসে গেছি, একটু পাঁচ মিনিট দেরি হলো, তো চলো ঝটপট করে জয়েন হয়ে যাও, ঝটপট করে চলে এসো, তোমাদের জন্য তাড়াতাড়ি চলে এসেছি। Ruma's daily lifestyle চ্যানেলটিকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপো যাতে তোমাদের কাছে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পৌঁছে যায়। চলো ঝটপট করে জয়েন হও, ঝটপট করে চলে এসো, লাইভে এসে গেছি, প্লিজ তাড়াতাড়ি জয়েন হও। তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি স্টার্ট করে দিয়েছি লাইভ। সাড়ে চারটা থেকে বলেছি, সাড়ে চারটেই বাজে। ঝটপট করে জয়েন হও, ঝটপট করে জয়েন হও, ঝটপট করে চলে এসো, লাইভে এসে গেছি গো। তোমরা সবাই কোথায় আছো? তাড়াতাড়ি করে চলে এসো, তাড়াতাড়ি করে জয়েন হও। লাইভে এসে গেছি, লাইভ স্টার্ট করে দিয়েছি, প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। চলো ঝটপট করে জয়েন হও, তাড়াতাড়ি করে চলে এসো, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, প্লিজ তাড়াতাড়ি জয়েন হও। সাড়ে চারটে বাজে, সাড়ে চারটে বেজে গেছে, বাজে বলছি। ঝটপট করে চলে এসো, ঝটপট করে জয়েন হও। Ruma's daily lifestyle চ্যানেলটিকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন টেপে তোমাদের কাছে ভিডিও সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। চলো ঝটপট করে চলে এসো, লাইভে এসে গেছি, প্লিজ তাড়াতাড়ি করে চলে এসো।
চলো ঝটপট করে জয়েন হও, তাড়াতাড়ি করে চলে এসো। লাইভে এসে গেছি, প্লিজ তোমরা তাড়াতাড়ি করে জয়েন হও, তাড়াতাড়ি করে চলে এসো। লাইভ স্টার্ট করে দিয়েছি, চলো তাড়াতাড়ি করে চলে এসো। সাড়ে চারটে থেকে বলেছিলাম আসবো, তো এসে গেছি, তোমরা তাড়াতাড়ি করে জয়েন হও এবার। তোমরা সবাই কোথায় গেছো? প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হতে করে চলে এসো, প্লিজ তাড়াতাড়ি করে চলে আসো। লাইভে তো এসে গেছি, তাড়াতাড়ি করে তোমরা এবার জয়েন হও প্লিজ।
তোমরা সবাই কোথায় গেছো? প্লিজ তাড়াতাড়ি করে আসো।